প্রশ্নের মধ্যে উত্তর আছে। কাউকে পাবো না তা সত্ত্বেও ভালোবাসি। তুমি যখন জানোই কাউকে পাবে না, তাহলে তাকে নিয়ে ভাবা বন্ধ করে দাও। তুমি যেটা পাবে না সেটা নিয়ে কেন ভেবে নিজেকে তুমি আরো ডিস্টার্ব করবে? উত্তরটা এখানেই আছে, কিন্তু উত্তরটা যতটা সহজ বলে মনে হচ্ছে তুমি ততটা সহজভাবে নিচ্ছ না, কারণ তুমি যতবার তাকে দেখছো, যতবার তোমার সাথে তার দেখা হচ্ছে, সোশ্যাল মিডিয়ায় তার ছবি দেখছো, ততবার তোমার ভেতরে একটা ইমোশনাল ট্রিগার হচ্ছে, যেটা তোমাকে ইমোশনালি পেইন দিচ্ছে, ইমোশনালি কষ্ট দিচ্ছে, এবং তোমাকে বারবার এটা মনে করাচ্ছে যে তোমার একে পেতে হবে, বা ইস একে আমার পাওয়া হলো না, আফসোস কাজ করছে তোমার মধ্যে, ইস যদি আমি একে পেতাম তাহলে আমার জীবনটা কতই না সুন্দর হয়ে যেত। কারণ তুমি এরকম একটা ধারণার মধ্যে রয়েছো। এখন যে কথাটা বলবো খুব ডিপলি বুঝতে হবে এবং দরকার হলে দু তিনবার দেখতে হবে, কারণ এটা আন্ডারস্ট্যান্ডিং লেভেলে গিয়ে বুঝতে হবে এবং বুঝতেই হবে। একটা বাচ্চা যখন মোবাইলে গেম খেলে, সে টেম্পল রান গেমটা খেলছে, এবং আমরা প্রত্যেকে টেম্পল রান গেমটা খেলেছি। এই গেমটার বিশেষত্ব কি? এই গেমটার কোনো শেষ নেই, একটা নেভার এন্ডিং গেম। একটা বাচ্চা যখন টেম্পল রান খেলছে, সে অ্যাডিক্টেড হয়ে যাচ্ছে। প্রত্যেক দিন সে শুধু দৌড়চ্ছে, দৌড়চ্ছে আর কয়েন কালেক্ট করছে, দৌড়চ্ছে আর কয়েন কালেক্ট করছে। সে বাচ্চাটাকে যদি তুমি গিয়ে জিজ্ঞাসা করো যে গেমটা শেষ কবে, তাহলে সেই বাচ্চাটা তোমাকে বলবে যে এই গেমটার তো কোনো শেষ নেই, আমাকে দৌড়ে যেতে হবে। এটা একটা অ্যাডিকশন। ঠিক যেরকম ভাবে স্মোকিং এ হয়, ঠিক যেরকম ভাবে অ্যালকোহলে হয়, ঠিক সেরকম ভাবে এই গেমসেও আমাদের অ্যাডিকশন হয়, সেম লেভেল অফ অ্যাডিকশন। তো আমি এই অ্যাডিকশনটাকে, যেই অ্যাডিকশনটাকে তুমি বলছো যে হচ্ছে এই যে কাউকে পাবো না তা সত্ত্বেও তাকে নিয়ে ভাবছি কন্টিনিউয়াসলি এবং নিজেকে ইমোশনালি পেইন দিচ্ছি, এটাকেও এক ধরনের অ্যাডিকশন হিসেবেই বলবো। আর এটাকে আমি বলবো এটা হলো ইমোশনাল অ্যাডিকশন। এটা হলো একটা ইমোশনাল অ্যাডিকশন। এটাও কিন্তু একটা addiction, as like smoking, as like alcohol, as like gaming. হ্যাঁ, ইমোশনাল অ্যাডিকশন এটা একটা নেভার এন্ডিং প্রসেস। এই ইমোশনাল অ্যাডিকশনটা একটা নেভার এন্ডিং প্রসেস। তুমি ভাবছো যে এই মানুষটা আমার জীবনে থাকলে আমার জীবন কতটাই না সুন্দর হয়ে যেত। তোমার একটা ইমাজিনারি ওয়ার্ল্ড তুমি তৈরি করে নাও এবং সেই ইমাজিনারি ওয়ার্ল্ডের মধ্যে সমস্ত ভালো জিনিসগুলোকে পুট করো, যে এই মানুষটা আমার সাথে থাকলে আমি এই করতাম, এই মানুষটা আমার জীবনে থাকলে আমার জীবনটা হয়তো আজ সব থেকে সুন্দর হতো, এই মানুষটা আমার জীবনে থাকলে হয়তো আমার শূন্যতা ভরাট হয়ে যেত। অনেক কিছু তুমি ভাবো, ঠিক জুয়ারিদের মতো। যারা জুয়া খেলে তারা প্রত্যেক কটা দানের আগে ভাবে যে আমি এই দানটা জিতলেই এত টাকা পাবো, কিন্তু তারা এটা ভাবে না যে এই দানটা আমি যদি হারি তাহলে আমি সব হারিয়ে ফেলবো। এটা ঠিক জুয়া খেলার মতো একটা অ্যাডিকশন। তুমি এটা ভাবো না যে সেই মানুষটা তোমার জীবনে থাকলে তোমার জীবনে তো খারাপ পথেও যেতে পারতো। তুমি শুধুমাত্র অপটিমিস্ট হও, অপটিমিস্ট হওয়া ভালো, কিন্তু এতটা অপটিমিস্ট হওয়া ভালো না। তো ব্যাপারটা হচ্ছে সেখানে You have to know the reality. কোনটা রিয়ালিটি সেটা বুঝতে হবে, কোনটা রিয়েল আর কোনটা ইমাজিনেশন, এই দুজনের মধ্যে পার্থক্যটা বুঝতে হবে। তুমি যেটাকে ভালোবাসা বলছো, ওটাকে যদি ভালোবাসার বদলে তুমি অবসেশন বলো, তাহলে আরো বেটার হয়। তার কারণ তোমার সেটা অবসেশন হয়ে গেছে। ঠিক যেরকম ভাবে একটা দামি মোবাইল কেনা আমাদের অবসেশন, ঠিক যেরকম ভাবে মাংস ভাত খাওয়া আমাদের একটা অবসেশন, যে ভাই অনেকদিন মাংস খাইনি, আজ একটু মাংস খেতেই হবে। তো এই যে অবসেশনগুলো আমাদের কাজ করে না, এই অবসেশনগুলো আমাদেরকে দিয়ে এমন এমন অনেক ডিসিশন নেওয়ায় যেগুলো is not right. তুমি অবসেসড হয়ে পড়ছো কোনো একটা বিষয়ের প্রতি, কোনো একটা মানুষের প্রতি, কিন্তু তোমাকে বুঝতে হবে যে তুমি একটা জড় বস্তুর উপর অবসেসড হও ঠিক আছে, কিন্তু একটা মানুষের উপর অবসেসড হওয়াটা সব থেকে বড় বোকামো। তার কারণ এটা একটা টু ওয়ে থিং। তুমি তাকে চাইছো, এটাও দেখতে হবে সে তোমায় চায় কিনা। আর তুমি কাকে ভালোবাসা বলছো? যার সাথে তুমি জাস্ট 1 মাস 2 মাস মিশেছো এবং তাকে ভালো লাগছে? ভালোবাসা তো একটা অ্যাটাচমেন্ট। সবার আগে প্রশ্ন করো নিজেকে, তুমি কি নিজে নিজেকে ভালোবেসেছো? তুমি যদি নিজেই নিজেকে না ভালোবাসো, তাহলে তোমার কাছে কারোর ভালোবাসার কোনো ভ্যালু থাকবে না। সবার আগে এই টাইমটা নিজেকে ভালোবাসো। সবার আগে এখন জীবন গড়ার সময়, এবং এই সময় নিজেকে ভালোবেসে নিজের বেস্ট আউটপুটটা দাও। যতটা অবসেশন তুমি একটা মানুষকে পাওয়ার পেছনে দিচ্ছ, যতটা এফর্ট তুমি একটা মানুষকে পাওয়ার পেছনে দিচ্ছ, যতটা সময়, যতটা ইমোশন তুমি নষ্ট করছো একটা মানুষকে পাওয়ার পেছনে, ততটা সময়, এফর্ট আর ইমোশন যদি তুমি তোমার কেরিয়ারের পেছনে, যদি তুমি তোমার লাইফের ছোট ছোট গোলসের পেছনে, বড় বড় গোলসের পেছনে মানে ইনভেস্ট করতে, তাহলে আজ হয়তো জীবনে তুমি আজ যতটা যেই জায়গাটায় রয়েছো তার থেকে ওয়ান স্টেপ ওপরে থাকতে। কি তাই তো? তো একটা ছোট্ট এক্সাম্পল দিয়ে আজকের ভিডিও শেষ করব। এই যে মোবাইলটা, এই মোবাইলটাকে ধরো আমি এরকম করে ধরে রেখেছি, 1 মিনিট ধরে রেখেছি কোনো ব্যাপার না, 2 মিনিট ধরে রেখেছি কোনো ব্যাপার না, ধরো 5 ঘন্টা ধরে মোবাইলটাকে আমি এরকম ধরে রেখেছি, হাতে ব্যথা হতে শুরু করবে। এবার ধরো 24 ঘন্টা ধরে আমি মোবাইলটাকে ধরে রেখেছি এরকম করে, তাহলে কি হবে? কি হবে? সারা শরীর ব্যথা হতে শুরু করবে। কারণ 24 ঘন্টা মোবাইলটাকে এভাবে ধরে রেখেছি, সারা শরীর ব্যথা হতে শুরু করবে। ঠিক সেরকম ভাবেই আমি যেরকম ভাবে মোবাইলটাকে ধরে রেখেছিলাম, তুমি এই একটা কনসেপ্টকে, একটা ধারণাকে নিজের মনের মধ্যে ধরে রাখছো। তুমি কি ভাবো শুধু শরীরে ব্যথা হয়? নো, আমাদের মানসিক ব্যথা হয়। মোবাইলটাকে ধরে রেখে যেমন আমার শরীরে ব্যথা হলো 24 ঘন্টা ধরে রাখলে, তুমি তো 24 ঘন্টা না, তুমি তো দিনের পর দিন, মাসের পর মাস একটা কনসেপ্টকে যেটা নিজের বানানো, নিজের মাথার মধ্যে পুষে রাখছো, ধরে রাখছো যে এই মানুষটাকে ছাড়া আমার জীবন বৃথা, এই মানুষটাকে ছাড়া আমার জীবন চলবে না।